গুড মর্নিং বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 9টা, আর এখন দেখো আমি খাচ্ছি চা। আর অদ্রিজা পড়তে গেছিলো, ও চলেও এসছে। তোমাদের দাদাভাই অলরেডি চা খাওয়া হয়ে গেছে, এখন ওরা খাচ্ছে পিঠে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। তোমরা সারাটা দিন সঙ্গে থাকো, সাথে থাকো, আর অবশ্যই পাশে থাকো। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখো, আর ভিডিওগুলোতে লাইক শেয়ার কমেন্ট করো। তো এই যে দেখো আমি নিয়েছি দুধ চা, দুধ চা খাচ্ছি। আর এই যে দেখো এরা সকাল সকাল খাচ্ছে চিতই পিঠে।
তো বন্ধুরা, আগের দিন রাত্রিতে 5-7খানা পিঠে বানিয়েছিলাম, তো 3টে ছিল, ওরা দুজন ভাগ করে খাচ্ছে। আর তোমাদের দাদাভাই বলছে আমার খুব শরীর খারাপ, আমাকে ঠান্ডা জিনিস খাওয়াচ্ছে, হ্যাঁ আমার এখন গরম জিনিস খাওয়া দরকার, এই সব বলছে। আর আমরা হাসি মজা করছি। তো বন্ধুরা, চাটা খেয়ে ঘরের কাজপত্র সব সেরে এখন আমি স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে, কারণ বিছানাটা তোলা বাকি আছে। তো এখন দেখো আমি ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে একদম বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নেব। ঝটপট করে কাজটা সেরে নিই। তো বন্ধুরা, আজকে সকালে জলখাবারে খাবো মুড়ি আর তরকারি। তরকারি বলতে কি, এই যে আলু পেঁয়াজকলির চচ্চড়ি একটা। আর তোমাদের দাদাভাই অলরেডি খেতে বসে গেছে। আর সেই সকালে একটা করে পিঠে খেয়েছিল, তারপরে আজকে সকালে এখন আবার এই মুড়ি তরকারি করেছি, আর আমিও এখন খেয়ে নেব। আর অদ্রিজা ওর খাবারটা নিয়ে ও চলে গেছে ঘরে, কারণ ওদের এখন খেতে গেলে টিভি নাই, ফোনের যে দরকার হয় সেটা তো জানো। তো বন্ধুরা দেখো দুপুরে রান্না বসে গেছে, হ্যাঁ। আর আজকে রান্না বসিয়েছে তোমাদের দাদা ভাই, কারণ সকাল থেকে যা চলছিলাম চলছিলাম, তারপরে শরীরটা একটু খারাপ হয়, আর শরীরে মনে কোনোটাতেই মানে শান্তি পাচ্ছিলাম না। এই কারণে বললাম যে তুমি একটু রান্নাটা করো আর আমি একটু জোগাড় করে দিই, বেশি কিছু করতে হবে না। তো দেখো ভাতটা প্রায় হয়েই গেছে, ভাতটা এখন নামিয়ে নেব। আর আমি ওকে সব জোগাড় করে দিচ্ছি, ও রান্নাটা করলো। তো দেখো ভাত নামানো হয়ে গেছে, আর এখন হচ্ছে পালং শাকের চচ্চড়ি। তো পালং শাকটা সমস্ত সবজি টবজি আমি কেটে দিয়েছিলাম, ও এই যে রান্না চাপিয়েছে, আর আমি ওদিকে মশলাটা করে দিচ্ছি ওকে। তো দুজনে মিলেই করছি, গল্পতে মজাতে বেশ রান্নাটা হয়ে গেল। আর আমার যেহেতু শরীরে ঠিক শান্তি পাচ্ছি না, একা করতে গেলে খুব বিরক্তি আসতো, ওই কারণে বললাম যে তুমি থাকো, আমিও সব করে দেবো। দুজনে মিলেই সুন্দর করে রান্নাটা হয়ে গেল আমাদের। তো দেখো ওদিকে উনুনে কড়াইয়ে পালং শাকের তরকারি হচ্ছে, আর ও মাছ রান্না করবে বলে পেঁয়াজ কাটছে।
হাই, আজকে রান্না করার চেষ্টা করছি।
আপনারা সবাই আসবেন, আমার রান্না খেয়ে যাবেন। বেগুনের একটা আলাদা গুণ আছে বুঝলি, হ্যাঁ, শাকের তরকারিতে বেগুন না দিলে হয়।
তো বন্ধুরা ওদিকে আজকে রান্না তোমাদের দাদাভাই করছে, আমি সব জোগাড় টোগাড় করে দিয়েছি। রান্না করছি না, শরীরটা খুব একটা ভালো লাগছে না, আর ইচ্ছা মানে মনটা অতটা ভালো নেই, কারণে ইচ্ছাও করছে না। তো সবই আমি জোগাড় করে দিয়েছি। ও বন্ধুরা দুপুরে রান্নাবান্না কমপ্লিট, তোমাদের দাদাভাই করলো আজকে রান্না, আমি অবশ্য জোগাড় দিয়েছি। আর গলাটা শুনেই বুঝতে পারছো যে শরীর ঠিক নেই, তো ওই রান্না বান্না করেছে। আর এখন খাওয়া দাওয়া করবো। তো চলো কি কি রান্না বান্না করলো তোমাদেরকে একবার দেখাই আমি। এখানে আছে মাছের তেল একটু, ভোলা মাছের ঝাল, এটা হচ্ছে ভোলা মাছ, পালং শাকের তরকারি। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে এঁটো কাটা নেওয়া হয়েছে, তাও এখনও উনুনের এঁটো নেওয়া হয়নি। আর বাসনগুলো এখন রেখেছি, কারণ এখন আর পাচ্ছি না, আর মনে হয় জ্বরই আসবে, শরীর খুবই খারাপ। তো তোমাদের দাদাভাই ভালোই রান্না করেছে, ভালোই খেলাম। আর এখন থালা বাসনগুলো রেখে চলে এসেছি, কারণ এখন আমি আর পারবো না, এখন আমি শোবো একটু, মানে শুয়ে ওঠার পরে যদি বুঝি ভালো তাহলে ধোবো, আর না হলে থাকবে। তো চলো এখন একটু রেস্ট করি।
হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা। আজকে ওর শরীর খারাপ বলে আমি চা করে নিয়ে আসলাম, নাহলে হয়তো প্রতিদিনই চাটা করে। তা কি করা যাবে, এইভাবেই চলতে হবে। জীবনকে তো আর সময় আটকে রাখতে পারবে না, জীবনও চলবে, সময়ও চলবে, তাই দুজনে মিলে এইভাবেই চলি।
তো বন্ধুরা দেখো শুয়েছিলাম, উঠেছি, আর তোমাদের দাদাভাই এখন চা দিল, কারণ শরীর একটু খারাপ। আর তার থেকেও খারাপ হলো বড় একটা দুঃসংবাদ এসছে, মানে বিশাল বড় একটা দুঃসংবাদ আমাদের জীবনে এসছে, ঘটে গেল একটা। তো সেই সংবাদ শুনে যেন একেবারে মানে আমি একদম শারীরিক মানসিক দিক থেকে একদম যেন ভেঙে পড়েছি, মানে এত কষ্ট, এত কষ্ট লাগছে, এত খারাপ লাগছে। তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই একটু শেয়ার করব আমি।
রামকৃষ্ণ মিশনে কি সবাই শিক্ষিত, প্রচুর শিক্ষিত সব। হুম।
রামকৃষ্ণ মিশন কি বাবা?
ওই মা সারদার ওখানে যাবি, দেখবি যেসব সাধকগুলো আছে বিশাল শিক্ষিত লোক সব।
ওগুলো রামকৃষ্ণ মিশন।
ওটা রামকৃষ্ণ মিশন থেকেই তো আসে ওখানে।
ও,
ওটাও বিশাল কিছু করবে ওটা ভবিষ্যতে।
আমার মনে হয় রামকৃষ্ণ মিশন। ও আমার এই যে চুলটা এতটা ভালো লাগছে, এতটা ভালো লাগছে, কি বলতে বলবো। আমার এইরকমই চুল রাখার ইচ্ছা ছিল। আমি এরকম করবো, এরকম করবো, এরকম করবো, এরকম করবো, আর চুলে এরকমই রাখা উচিত ছিল।
তো বন্ধুরা, যে প্রসঙ্গটা বলছিলাম যে খুবই একটা মানে দুঃসংবাদ আসে আমাদের পরিবারে, তো দুঃসংবাদটা এটাই, আমাদের একটা ননদ, মানে জেঠতুতো ননদ, আমাদের গ্রামেই বিয়ে হয়েছে। তো সেই ননদের একমাত্র সন্তান, কন্যা সন্তান, তো তার বিয়ে হয়েছিল। সামনের বৈশাখ মাস আসলে 5 বছর কমপ্লিট হবে। তো এত সুন্দর পরিবারে বিয়ে হয়েছিল, আর এত সুন্দর মানে আমাদের যে জামাই, মানে আমার ওই ননদের মেয়ের হাজব্যান্ড, মানে সব দিক থেকে বলে না যে সর্বদিক থেকে ঠিক, মানে কথায় আছে দেখবে চার খুঁট সমান যদি হয়, তো ঠিক সেরকমই ব্যাপার। যেরকম ছেলে সুন্দর দেখতে সেরকম তার কাজ, ইলেকট্রিক ডিপার্টমেন্টের মধ্যে কাজ করতো, সেরকম ফ্যামিলি, মানে এত সুন্দর মানে পরিবার পেয়েছিল সব দিক থেকে, সব দিক থেকে। তো মেয়েটা খুব সুখে ছিল, খুব এত সুন্দর বিয়ে হয়েছিল সত্যি, মানে আমরা নিজেদেরই মানে গর্ব অনুভব হতো যে না, মেয়েটা এত সুন্দর পরিবারে বিয়ে হয়েছে, এত সুন্দর জামাই পেয়েছে, এত সুন্দর পরিবার পেয়েছে, শ্বশুর শাশুড়ি যা মানে খুব ভালো। কিন্তু ওই পরিবারে মানে হঠাৎই একদম মানে এত বড় মানে একটা দুর্ঘটনা যে ঘটে যাবে কেউ কখনোই ভাবেনি। গত কয়েকদিন আগে আমার সরস্বতী পুজোর দিন ভিডিওতেই তোমরা দেখবে যে একটা বাচ্চা ছেলের জন্মদিনে কেক কাটা হচ্ছে। তো মাত্র 3 বছরে কমপ্লিট হলো সেদিন সরস্বতী পুজোর দিন। তো এখানেই ছিল, তো কেক কাটা হচ্ছিলো, আমরা গিয়েছিলাম। তো 3 বছর কমপ্লিট হলো ওই বাচ্চা। জামাইটা হঠাৎ মানে 1 মাস, মানে একদম সুস্থ মানুষ, ডিউটি করে যেরকম সেরকমই, তো একটু ঠান্ডা কাশি লেগেছিলো। এখানে রিপোর্ট করানো হয়, ডাক্তার দেখানো হয়, একটু ডাক্তার হয়তো যাই কিছু বুঝেছিল যে কলকাতায় দেখাতে বলেছিল। তো ওরা কলকাতায় দেখি ওখান থেকে সোজা ব্যাঙ্গালোরে গেছিলো। তো মানে একটা সুস্থ মানুষের ভিতরটা যে এমনভাবে খারাপ হয় সেটা কেউই ভাববে না কখনো। তো ব্যাঙ্গালোরে যখন যাই, মানে হার্টের পাশে নাকি জল হয়েছিল, তো সেই জল হওয়ার সেখান থেকেই ক্যান্সারের আকার ধারণ করে। কিন্তু শারীরিক কোনো সমস্যা ছিল না, কোনো, মানে একটা সুস্থ মানুষ যেরকম জীবনযাপন করতো সেইভাবেই।
মানে চেক আপের সূত্রে যাওয়া ওখানে, যে না চেক আপ করেই আসি তাহলে, কিন্তু ওখানে এরকম ধরা পড়ে। আর সেই ধরা পড়াটা এমন ধরা পড়ে যে একদম শেষ পর্যায়ে। তো ওখান থেকে ফেরত দেয় ব্যাঙ্গালোর থেকে, যে কিছু করার নেই, বাড়িতে নিয়ে যাও তোমরা। কিন্তু মা বাবার হোক পরিবারের হোক কারোর তো মন চাইবে না। ওরা নিয়ে এসে আবার কলকাতাতে ভর্তি করে। তো কলকাতাতে এক মাস ছিল, এক মাস ছিল, ভালোই ছিল, সুস্থ ছিল। তো এই 2-3 দিন যাবৎ মানে আর একবার ওরা বায়োপসি করায় ওখান থেকে। বায়োপসি করার সময় হার্টের ওখান থেকে নাকি মাংস নেয়। তো তারপর থেকে প্রচণ্ড 3 দিন নাকি চরম যন্ত্রণা, চরম, সেই যন্ত্রণা সহ্য করতে পারিনি। তারপরে শেষ মুহূর্তে মানে চরম মুহূর্ত, মানে আমাদের কি বলবো, মানে কথাই দুঃসংবাদ আসে, একেবারে সব শেষ, একদম না ফেরার দেশে চলে যায় সেই মানুষটা। তো তোমাদেরকে আমি কিছু ছবি শেয়ার করব। এত সুন্দর, মানে যাকে বলে সুপুরুষ, সুশিক্ষায় শিক্ষিত, সুফ্যামিলি, মানে সব দিক থেকে এত সুন্দর। তো সত্যিই ভগবান।